SIR শুরু হতেই ব্যাপক গরমিল সামনে এলো ভোটার তালিকায়। পুরুলিয়ার জয়পুর বিধানসভার আড়ষা এলাকায় শেষ যে তালিকা বের হয়েছে সেই তালিকায় বেশ কয়েকজন জীবিত ভোটারকে মৃত এবং মৃত ব্যক্তিদেরকে জীবিত হিসেবে দেখানো হয়েছে। জয়পুর বিধানসভার 253 নম্বর বুথে এমন একটি ঘটনা সামনে এসেছে। এই বুথে মোট ভোটার সংখ্যা হচ্ছে 697 জন। বুথের সেই তালিকায় জীবিত ব্যক্তিদের মধ্যে সাহেব কুমার, বিজলা কুমার এবং রেণুকাবালা কুমারকে মৃত রূপে দেখানো হয়েছে। পাশাপাশি উপরোক্ত ব্যক্তিদের পরিবারের মৃত ব্যক্তিদের মধ্যে উমাচরণ কুমার, গতিলাল কুমার এবং দীনেশ কুমারকে জীবিত রূপে দেখানো হয়েছে। রেণুকাবালা কুমারের ছেলে দীনেশ কুমার গত বছর অগস্ট মাসে দুর্ঘটনায় মারা যান। গত বছর লোকসভা ভোটেও রেণুকাবালা দেবী ভোট দিয়েছিলেন। নতুন যে তালিকা বের হয়েছে সেখানে দীনেশ কুমারকে জীবিত এবং রেণুকাবালাকে মৃত বলে দেখানো হয়েছে। অন্যদিকে মৃত দীনেশ কুমারের এনুমারেশন ফর্ম দিয়ে গেছেন বিএলও, কিন্তু ফর্ম পাননি দীনেশ কুমারের মা রেণুকাবালা কুমার। কি বলছেন রেণুকাবালা, শুনবো।
না না, ওগুলা নাই পেয়েছিল, কোনো ফর্ম তো দেয়নি আমাকে।
কার কার ফর্ম দিয়েছে আপনাকে?
আমাকে ফর্ম নিয়েছে দীনেশ কুমার আর নিমেষ কুমার।
কে হয় তারা আপনার?
আমার ছেলে।
দুজনে?
হ্যাঁ, দুজনে, একজন মারা গেছে, একজন আছে।
কে মারা গেছে?
দীনেশ মারা গেছে। হ্যাঁ হ্যাঁ, তার ফর্ম পেয়েছি।
তার ফর্ম পেয়েছেন?
আপনার ফর্ম নেই?
না।
আপনার ফর্মটা গেল কোথায়?
সেটাই তো স্যার, ওটা তো বলতে পারছি না।
কি বললেন ওনারা?
ওরা বললে কাটাই গেছে।
মৃত দেখানো হয়েছে?
না, ওটা দেখানো হয় না, তো বলছে কাটাই গেছে ফর্মটা, কাটাই গেছে।
মানে ভোটার লিস্টে আপনার নাম নেই?
নাই, অথচ আমি প্রতিবার ভোট দিয়ে গেছি।
শেষ কোন সালে ভোট দিয়েছিল?
এই আগে লোকসভার ভোটটাই।
লোকসভায় ভোট দিয়েছে।
হ্যাঁ, লোকসভার ভোটে দিয়েছি।
এখন কি করবেন?
ভোটার কার্ড নিব।
তো ভোটার কার্ড কিভাবে নেবেন? আপনার তো তালিকা থেকেই বলছি যে আপনাকে মৃত বলে দেখানো হয়েছে।
না তো ওটা উপর থেকে নিব, কেন না নিব, আমি তো এখন জীবিত।
জীবিত থাকতেও আপনাকে মৃত দেখানো হয়েছে।
হ্যাঁ, ওটা কেন হবে, ওটা কেন মানবো?
এখন কি আপনি ভয়ে ভয়ে আছেন?
আপনার তো কার্ড রয়েছে, আপনার ভোটার লাস্ট, আপনার ছেলে মারা গেছে, তার ফর্ম পেয়ে গেলেন।
হ্যাঁ পাইছি, কিন্তু আমার ফর্মটা পাচ্ছি না।
একইভাবে ওই বুথে গতিরাম কুমার গত বছরের জানুয়ারি মাসে মারা যান, অথচ তালিকায় তার স্ত্রী বিজলা কুমারকে মৃত বলে দেখানো হয়েছে। তার এনুমারেশন ফর্ম আসেনি। মৃত স্বামীর এনুমারেশন ফর্ম বাড়িতে দিয়ে গেছেন বিএলও। কি বলছেন বিজলা কুমার, শুনবো।
আপনি তো ফর্ম আপনাকে দিয়ে গেছে, আপনার ফর্মটা কোথায়?
আমার ফর্ম আসে নাই।
আপনাকে এই ফর্মটা কে দিল?
এসেছিল ফর্ম দিতে, তখন হয়তো বিএল এসেছিলো, তখন ফর্ম দিয়ে গেছে। তো আমারটা বলছে নাই দেই, আমারটা রিজেক্ট হয়ে গেছে। বলছে মারা গেছে, আর যে মারা গেছে তারটা এসেছে।
আপনাদের কে মারা গেছে?
আমার স্বামী মারা গেছে আজ 2 বছর হলো।
2 বছর হলো।
আর স্বামীর ফর্মটা পেয়েছেন?
স্বামীর ফর্মটা পাইছি, আমার ফর্ম আসে না।
কি বলছে আপনার ফর্মটা যখন বললেন?
বলছে তোমার ফর্ম নাই, রিজেক্ট হয়ে গেছে, মরে গেছি। মানে
তো এরপরে কি করবেন?
এখন কি
আমি ওই ভোটের ফর্ম ইয়ার যেমন ভোটের ফটো হয় না, তো আমি কিসে কী করব?
ওই এলাকায় সাহেব কুমারের দাদু উমাচরণ কুমারের মৃত্যু হয় 2019 সালে। তার এনুমারেশন ফর্ম বাড়িতে দিয়ে গেলেও তারই নাতি সাহেব কুমারের ফর্ম দেওয়া হয়নি। তাকেও একইভাবে তালিকায় মৃত বলে দেখানো হয়েছে। কি বলছেন সাহেব রাম কুমার, শুনব।
অসুবিধা বললে তো আমার পরিবারের সবার যে SIR ফর্ম সবার এসে গেছে, খালি আমারটা বাদে। আমার দাদু প্রায় আজ 3-4 বছর আগে মারা গেছে, তো আমার দাদুরটা ডিলিট হওয়ার কথা ছিল, সেখানে আমারটা ডিলিট দেখানো হয়েছে ভোটার লিস্টে।
ভোটার লিস্ট।
যে SIR ফর্ম এসছে আমার দাদুরটা এসে গেছে, অথচ আমারটা আসেনি।
এখন তো অসুবিধাই রয়েছে।
হ্যাঁ, এখন তো অসুবিধায় রয়েছি।
এখন কি করবেন তাহলে?
এখন ব্লকে যাব, গিয়ে জিজ্ঞেস করবো যে এটা আমার কেন হয়েছে।
ব্লক জানিয়েছেন?
এরা না না কিছু জানিনি, জানাইনি এখনো। তো সবার আমাদের ডকুমেন্টস তো সব ঠিকঠাক আছে, আর আমারটাই আসে না। দাদুরটা আমার ডিলিট হওয়ার কথা ছিল, সেখানে আমারটা ডিলিট দেখানো হয়েছে।
একাধিক জীবিত ভোটারকে মৃত বলে দেখানোয় ভোটার তালিকা সংশোধনের কাজের সঙ্গে যুক্ত সরকারি কর্মীদের বিরুদ্ধে আঙুল তুলছেন গ্রামবাসীরা। কিভাবে নতুন করে ভোটার তালিকায় নাম তুলবেন ভেবে কুলকিনারা পাচ্ছেন না, কাজেই দুশ্চিন্তার মধ্যে দিন কাটছে এলাকাবাসীর। কিন্তু প্রশ্ন উঠছে, মৃত ব্যক্তিদের এনুমারেশন ফর্ম কিভাবে বিলি করা হলো? এই বিষয়ে আরশা ব্লকের বিডিও জানান, গোটা বিষয়টা খোঁজ নিয়ে দেখা হচ্ছে। কি বলছেন গোপাল সরকার বিডিও, শুনবো তার বক্তব্য।
এই বুথে আমরা দেখছি জীবিত রয়েছেন এমন তিনজন ব্যক্তি, সাহেব কুমার, বিজলা কুমার এবং রেণুবালা কুমার। তাদের নাম নেই এবং তারা এমুনেশন ফর্ম পেল না।
আচ্ছা, বিষয়টা আমার জানা নেই, যদি সেরকম কোনো অভিযোগ আসে আমি অবশ্যই দেখছি বিষয়টা।
এরা তবে কিভাবে ফর্ম পাবে? বা
যদি কোনো প্রিন্টিং মিস্টেক হয়ে থাকে আমরা খোঁজ নিয়ে দেখছি, যদি হয় তাকে প্রিন্ট করে তার বাড়িতে পৌঁছে দেওয়া হবে।
দেখা যাচ্ছে স্যার তাদের পরিবারে তিনজন মারা গেছে, তাদের নাম রয়েছে ভোটার তালিকায়, তারা ফর্ম পাচ্ছে।
ওটাই তো বললাম, যদি কোনো রকম প্রিন্টিং মিস্টেক হয়ে থাকে তাহলে আমরা খোঁজ নিয়ে দেখবো ব্যাপারটা, সেরকম হয়ে থাকলে আমরা প্রিন্ট করে তাদের বাড়িতে পৌঁছে দেবো।
স্থানীয় সরকারি কর্মী বা শিক্ষকদের বিএলওর কাজে যুক্ত করেছে নির্বাচন কমিশন, যাতে মৃত ব্যক্তিদের সহজে চিহ্নিত করতে পারেন। কিন্তু এই ক্ষেত্রে মৃত ব্যক্তিদের ফর্ম বিলি হওয়ায় বিএলওর ভূমিকা নিয়ে প্রশ্ন উঠছে। এই ঘটনা ঘিরে রাজনৈতিক চাপানো তো শুরু হয়েছে। BJP র দাবি, যেখানে যা গন্ডগোল চলছে তা সরিয়ে ফেলা হচ্ছে। কি বলছেন জয়দীপ্ত চট্টরাজ, BJP নেতা, শুনবো।
নির্বাচন কমিশন কোনো ব্যক্তি নয়, তার মেকানিজমটা পুরোটাই রাজ্যের উপর আছে। সেখানে রাজ্য সরকারের কিছু কর্মচারী যেমন আছে, তেমনি বিএলওর কাজ যারা করেন তারাও এর সাথে যুক্ত আছে এবং তাদের মাধ্যমেই এই ভুলগুলো কোনোভাবে সংঘটিত হয়েছে এবং যেগুলো কিন্তু খুব দুর্ভাগ্যজনক। এবং এটার আসল উদ্দেশ্য প্রশাসন এটাও থাকে যে এই SIR প্রসেসটাকে টোটালি এইটাকে কোনোভাবে একটা গন্ডগোলের পর্যায়ে নিয়ে যাব, মানুষকে এই নির্বাচন কমিশন সম্পর্কে ভুলভাল বুঝিয়ে উত্ত্যক্ত করা এবং পুরো সিস্টেমটাকে নষ্ট করে ফেলা, মানে ভুয়ো ভোট দিয়ে মানে ভোট জেতা, এই হচ্ছে এখানে রাজ্য প্রশাসনের কাজ। তারা এভাবে এইগুলো করে থাকে। তবে বেশিরভাগ জায়গায় এখন SIR এর ফলে এই যে যতগুলো গন্ডগোল হয়েছে সেগুলো সরিয়ে ফেলার চেষ্টা চলছে।
অন্যদিকে তৃণমূলের দাবি, গোটা বিষয়টা ডিএমকে জানানো হয়েছে। কি বলছেন তৃণমূল নেতা সুসেন মাঝি, শুনবো।
আমাদের 2024-এর লোকসভা নির্বাচন সাহেব কুমার, বিজলা কুমার এবং রেণুকা বালা কুমার তারা লোকসভা পার্লামেন্টে তারা ভোট দিয়েছে, কিন্তু 2025-এর যে ভোটার তালিকা, সেই তালিকায় দেখা যাচ্ছে যে তাদের নামের কাছে ঘর তাদের ডিলেট করা আছে। ফলে তাদের SIR এর যে ফর্ম, তাদের যে এনুমারেশন ফর্ম, সেই ফর্ম তারা পায়নি। আবার পাশাপাশি একই বুথে দেখা যাচ্ছে যে উমাচরণ কুমার, গতিরাম কুমার এবং দীনেশ কুমার, তাদেরকে ভোটার তালিকায় তারা মারা গেছে, কিন্তু ভোটার তালিকায় তাদেরকে জীবিত দেখানো হয়েছে এবং এনুমারেশন ফর্ম তাদের বাড়িতে পৌঁছে গেছে। এটা আসার সাথে সাথে আমরা প্রশাসনের, বিশেষ করে আমরা ডিএম সাহেব এবং ওসি ইলেকশন purulia তার দৃষ্টি আকর্ষণ করেছি এবং তাকে আমাদের এভিডেন্স সহ তাদেরকে তথ্য জানানো হয়েছে এবং এটা খুব শীঘ্রই এর বিহিত ব্যবস্থা হবে বলে আমাদেরকে আশ্বস্ত করেছে প্রশাসন।
সঙ্গে রাখুন Aaj Tak Bangla র ইউটিউব চ্যানেলকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।